পশ্চিম বর্ধমান জেলার জামুরিয়া থানার অন্তর্গত কুনুস্তরিয়া এরিয়ার নর্থ শিয়ারশোল ও সিপি লাগোয়া জঙ্গলে যুগলের দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। স্থানীয় মানুষজন এই যুগলের ঝুলন্ত দেহ লক্ষ্য করে এলাকারই নেতৃত্ব স্থানীয়দের এ বিষয়ে জানালে তারাই জামুরিয়া থানার পুলিশকে খবর দেয়। জামুরিয়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার করে এই যুবকের পচা গলা দেহ। স্থানীয়দের প্রাথমিক অনুমান বছর বিয়াল্লিশের এই যুগল স্থানীয় এলাকার বাসিন্দা নয়। তবে কী কারণে এই জঙ্গলের মধ্যে এসে তারা এ ধরনের সিদ্ধান্ত গ্রহণ করলো তা এখনো জানা যায়নি। তবে পুলিশ দুটি দেহকে ময়নাতদন্তে পাঠিয়েছে। এদিন নাম প্রকাশে এদিন নাম প্রকাশ্যে অনিচ্ছুক বেশ কয়েকজন উৎসুক এলাকাবাসী জানিয়েছেন এই দেহ দুটি সম্ভবত স্থানীয় এলাকার আদিবাসী দম্পতির হতে পারে। যদিও এ বিষয়ে সুনিশ্চিত কোনো মতামত উঠে আসেনি। পুলিশ ওই দেহ দুটির পরিচয় জানার চেষ্টা চালাচ্ছে। একই সাথে কিভাবে মৃত্যুর ঘটনা ঘটল তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। শুনে নেব স্থানীয়দের বক্তব্য।
দেখলাম তো দুটো লাশ ঝুলে আছে।
এখানে মানে কি ছেলে মেয়ে নাকি?
হ্যাঁ, দুটো ছেলে মেয়ে, বিবাহিত বটে।
মানে ছেলে বিবাহিত?
হুম,
কীরকম বয়স হবে কিছু বোঝা গেল?
না ওটা বলতে পারছি না।
কীরকম কী অবস্থায় ছিল?
এসে পরে দেখলাম তো ঝুলে আছে। কীরকম অবস্থা, ঝুলে আসে ওটা দেখলে দেখতে পেলাম আমরা। আমার এসে পরে দেখলাম, দেখতে পরে দুজন মিলে ঝুলে আছে, এগিয়ে বছর মিলে।
হুম, আগে পিছিয়েছে।
রোমান্টিক মধ্যে আমরা কিছু বলতে পারছি না।
হুম, কেউ বটে নাকি?
না, এখানে আত্মের মধ্যে কোনো কাউকে কিছু বলতে পারছি না যে কে বেটা না বেটা।
হ্যাঁ,
পোকাতে তো পুরো পুরো তো পুরো তো মোকা পোকাতে পুরো তো ভরে আছে, কী করে চিনতে পারবো?
পুরো পচে গেছে। হুম, কোথাকার এই আশেপাশে কেউ?
না, ওটা বলতে পারছি না। সব পোশাক ছিল, গামছা পরে,
হুম,
গামছা পরেছিল,
কিসে করে ফাঁসি লেগেছিল?
শাড়ি।
একটা শাড়িতে দুজন?
হুম,
কী নাম তোমার? কী নাম?
শ্রীনাথ বাবু, বালানপুর।
কোথায় থাকো তুমি?
আমি তো দেখি নাই, ছেলেগুলো দেখে খবর দিয়েছে আমাকে। তো খবর দেওয়ার মাত্র আমি বললাম ছেলেগুলোকে যে নিজে স্পটে দেখে পরে আমাকে ডিটেলস খবর দাও, ছেলে মেয়ে কে মারা গেছে। তো আমার ছেলে যায় সিদাম সিদাম লায়ক, সে আমাকে খবর দেয় যে একটা ছেলে একটা মেয়ে সুইসাইড করেছে। তো আমি তখন সঙ্গে সঙ্গে যখনই খবর পেলাম তখনই সঙ্গে সঙ্গে আমি জামুড়িয়া থানা ওসিকে ফোন করেছি। ওসিকে ফোন করার মাত্র আমি ওসিকে বললাম, আসলে আমার ওসিপি সামনে যে জঙ্গল আছে, জঙ্গলের মাঝে একটা পলাশ গাছের উপর দুজন সুইসাইড করেছে, তো গাড়ি গাড়ি ইমিডিয়েটলি পাঠান। পাঠানোর পর আমাকে যে আমাকে পঞ্চানন্দবাবু আমাকে ফোন করে, আমি লোকেশনটা আমি ছেড়ে দিয়ে দেখি। তো দুজন চিনাপের মধ্যে ছিল না, আমাদের লোকালও নয়, লোকালের বাইরের বটে, কে বটে না বটে আমি এখনো পর্যন্ত।
কি মনে হচ্ছে দুজনে কি স্বামী স্ত্রী নাকি?
হ্যাঁ, দুজনে স্বামী স্ত্রী।
না মানে কি বল
দুজনে তাই তো মনে হচ্ছে যে স্বামী স্ত্রী, উম, আমি অনুভব করছি স্বামী স্বামী স্ত্রী।
না, কি কি কারণে হঠাৎ এই জঙ্গলে?
কী কারণে হঠাৎ সেটা তো বলা যাবে না। এবারে কী কারণে সেটা তো মানে চিনাপের মধ্যে নয়। চিনাপের মধ্যে যদি আমার লোকালে হলো তাহলে আমি জানতাম যে হ্যাঁ দুজন চা দুই দুজনে সুইসাইড করেছে, তাতে দু দু তিন দিন হলো, ওই জন্যে দেহটা গন্ধ হচ্ছে, পোকা ধরেছে, পচে গেছে। তো চিনাপের মধ্যে নাই তো কী করে বলবো, আর কিছু বলার নাই। তো ফুটো আসুক, তাহলে তদন্ত হলে বার হবে যে কে কীভাবে কী হয়েছে না হয়েছে।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম লালটু মাঝি, আমি নর্থ শিয়ারশোল কেকেসি ট্রেড ইউনিয়নের সেক্রেটারি।
পশ্চিম বর্ধমান থেকে মিঠুন মণ্ডলের রিপোর্ট, পশ্চিমবঙ্গ_সংবাদ। সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস institute of competitive exam centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন nine six three five four six one one zero three অথবা nine zero six four six eight seven two six four এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
আপনি কি মোবাইল কিনতে চান, কিন্তু অর্থের অভাবে আপনার স্বপ্নের মোবাইলটি নিতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। মহারাজা হাট শনি মন্দিরের পাশে অবস্থিত রানা ইলেকট্রনিক্স মোবাইল দোকান আপনার জন্য এনে দিয়েছে সেই সুযোগ। এখানে যে কোনো কোম্পানির মোবাইল সুলভ মূল্যে কিস্তির মাধ্যমে আপনি কিনতে পারবেন। তাহলে আর কি ভাবছেন? এক্ষুনি আসুন আমাদের মোবাইল দোকানে। যোগাযোগ করুন nine eight five one seven four eight two seven four এই নম্বরে। এখানে মোবাইল ছাড়াও আপনি পাবেন যে কোনো কোম্পানির টিভি, ফ্যান, ফ্রিজ। ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
নার্সিং কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন eight one zero one zero zero seven zero five eight. ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।